নমস্কার। শ্রীমদ্ভাগবত দ্বিতীয় স্কন্দ ষষ্ঠ অধ্যায় যোগের ফলাফল কথন। সুদ বলে শুন শুন মুনীন্দ্র সকল, শুকের বচন শুন যোগ ফলাফল। যেজন জানিল বিদ্যা চৌষট্টি কলায়, যেই জন তপকার্য শেষ করি যায়, যেই জন ভক্তিযোগ করি সমাপন, যেই জন করে সে সমাধি সাধন। প্রাণাদি বায়ুর যেবা করিল শোধন, যোগেশ্বর নাম তার কহে গুণীজন। শুক কহে সম্বোধিয়া পাণ্ডু অলঙ্কারে, এহেন যোগীর গতি বুঝহ অন্তরে। এহেন যোগীন্দ্র যেবা যোগের সাধনে, তার গতি লোকেতে কহে জ্ঞানী জনে। কর্মীতে করিলে শুধু কর্ম অনুষ্ঠান, কভু না হইবে সেই যোগীর সমান। কর্মীর ক্ষমতা নাহি ত্রিলোক গমন, যোগীগণ সদা তথা করেন ভ্রমণ। কেমনে এ তিন লোক ভ্রমে যোগীজন, শুন রাজা পরীক্ষিত করিব বর্ণন। এই দেখো তিন নারী আছে সুপ্রকাশ, সুষুম্নার মধ্যস্থ নারী জ্ঞানের বিকাশ। যেই যোগী প্রাণবায়ু দেয় সুষুম্নায়, তাহার সাহায্যে সেই আকাশেতে যায়। আকাশ সাহায্যে আত্মা ব্রহ্মপথে গিয়া, সূর্যলোকে উঠে যোগী আনন্দে মাতিয়া। বৈশ্বানর নামে অগ্নি সূর্যলোকে রয়, তাহাতে যাইয়া যোগী আনন্দিত হয়। শিশুমার চক্র রহে সূর্যলোক পড়ি, যেই চক্র প্রিয়তম ভাবেন শ্রীহরি। সেই লোকে গিয়া প্রাণ তেজ সহকারে, আনন্দিতে ত্রিলোক নয়ন নেহারে। ত্রিলোকের নভিরূপ সেই চক্র হয়, তিন লোক সহ তার সংযোজনা রয়। তদুপরি মহল্লোক জ্ঞাত জ্ঞানীগণ, মরদেহ পরিহরি যায় যোগীগণ। কিবা শোভা মহল্লোকে কহিব কেমনে, সতত বিহরে তথা যত বধূগণে। সর্বলোক সদা তারে করে নমস্কার, নির্মল শরীর লিঙ্গ দেখা পায় তার। অবশেষে কল্প অন্ত উপস্থিত হল সেই মহাপুরুষের মুখের অনলে। দগ্ধ হয়ে যায় শেষে এ বিশ্ব যখন, ব্রহ্মপদে সেই মুনি করহে গমন। সেথা সব সিদ্ধেশ্বর করে অবস্থান, বিরাজে তাদের সব অসংখ্য বিমান। নাহি তথা শোক জরা, নাহি দুঃখ সুখ, নাহি উদ্বেগ তথা সংসার বিমুখ। একমাত্র দুঃখ তবে মানস উদয়ে, জ্ঞানের উদয় মাত্রে যা জ্ঞানী জনে কয়। জ্ঞানের উদয়ে ভাবে সেই জ্ঞানী জন, দুশ্চিন্তায় সংসারের দুঃখের কারণ। এত যে করিনু কষ্ট লভিবারে হরি, হরির স্বরূপ এই আত্মারূপ তরি। সেই আত্মা এই দেহে আছি আছিল সতত, তবে কেন মহাভ্রম হইল এমত? আত্মার ক্রিয়ায় জ্ঞান হইয়া মোহিত, পুনরায় শুদ্ধ প্রাণ দেহে নিয়োজিত।
আত্মা ছিল বায়ু মাঝে নাম তার প্রাণ, বায়ুতে উঠিল অগ্নি শাস্ত্রের প্রমাণ। অগ্নিতে জন্মিল জল বিজ্ঞানের বাণী, জলেতে জন্মিল মাটি হয় তাহে প্রাণী। লিঙ্গ দেহে জ্ঞান আত্মা করিয়া প্রবেশ, লিঙ্গ দ্বারা পৃথিবীতে যায় পরিশেষ। পৃথিবীতে জল আছে আত্মার খেলায়, লিঙ্গ বীজ মতে হয় আকার তাহায়। জলেতে অনল তাহে ক্রমেতে জন্মায়, অনলে অনিল জন্মি এ বিশ্ব দেখায়। এই রূপে আত্মাক্রম লভিল শরীর, কর্মফলে জ্ঞান তার বুঝ হৃদে ধীর। আত্মাযুক্ত লিঙ্গদেহ করিয়া ধারণ, কর্মফলে মায়া জ্ঞান হয় প্রকাশন। দেহমূর্তি ধরি আত্মা পরমাত্মা রূপ, আপনি দেহের মাঝে হয় শ্রেষ্ঠ ভূপ। ইন্দ্রিয় তাহার দাস নিয়ত সেবনে, বুঝ রাজা সেই ভাব আপনার মনে। ঘ্রাণেন্দ্রিয় দ্বারা ঘ্রাণ সতত সেবন, রসনার দ্বারা রস আত্মার সাধন। দর্শনের দ্বারা রূপ ত্বকেতে স্পর্শন, কর্ণ দ্বারা জীবাত্মার সতত শ্রবণ। প্রাণ করে সেই ক্রিয়া সদা উপভোগ, তত্ত্ববিদগণ মতে এই মহাযোগ। বায়ুগুণে ত্বক হইল সেগুণ স্পর্শন, অগ্নিগুণে রূপ হইল চক্ষেতে দর্শন। পৃথিবী গুণে নাসা হইল আঘ্রাণ সেবন, জলগুণ সে রসনা রসের সাধন। শূন্যগুণ শব্দমাত্র জানে জ্ঞানীজন, সেই গুণে এই দেহে জন্মিল শ্রবণ। পঞ্চভূতে পঞ্চেন্দ্রিয় শাস্ত্রের প্রমাণ, বুঝ রাজা পরীক্ষিত বিবিধ বিধান। মনোময় দেবময় আর অহংকার, এই তত্ত্ব লাভ করি প্রাণ হইবার। মহতত্ত্ব লাভ করি অহংকার শনে, প্রকৃতিতে অবস্থান করে সেই জনে। ইহাতে বিজ্ঞান হয় ক্রমেতে সাধন, এই জ্ঞানে পূর্ণানন্দ পায় সেই জন। ভাগবতী গতি এই কহিনু রাজন, ইহা গতি লভে জীবে কভু না হয় বন্ধন। আনন্দের স্বরূপেতে মগ্ন হয়ে প্রাণ, দূরীভূত হয় তার উপাধির জ্ঞান। পরম আনন্দময় আত্মা অবিকারী, লাভ করে সেই জন বুঝহ বিচারী। এই গতি প্রাপ্ত হয় যেই মহাশয়, সংসারে ফিরিয়া তারে আসিতে না হয়। যে মতে করিলে প্রশ্ন পাণ্ডুবংশধর, যোগমার্গদয় তাহে দিলাম উত্তর। এই সনাতন মার্গ মুক্তির কারণ, বেদের মাঝারে ইহা রয়েছে লিখন। পূর্বকালে ব্রহ্মা যবে করে আরাধনা, তুষ্ট হয়ে কৃষ্ণ তার পুরানো কামনা। ভগবান বাসুদেব ব্রহ্মার নিকটে এই দুই গতি কথা কহে অকপটে। যেজন সংসার মাঝে মুক্ত একবার, তার পক্ষে শুভকর নাহি যেন আর।
ভক্তিভাবে বাসুদেবে পায় সেই জন, অতীব অভ্রান্ত ইহা বেদের বচন। কিসে Hari Bhakti জন্মে তাহাই বুঝিতে, বেদ আলোচনা ব্রহ্মা করে স্থিরচিতে। জানিবারে সেই মহাপুরুষ বিরাট, তিনবার বেদ তিনি করিলেন পাঠ। আপনি করেন হরি বেদের বিচার, বেদ ভিন্ন হরিজ্ঞান নাহি কোথার। বুদ্ধি দ্বারা নৃপবর কর অনুমান, সর্বভূতে বিরাজিত হরি ভগবান। দ্রষ্টার স্বরূপ তিনি হরি অন্তর্যামী, ত্রিভুবনপতি তিনি জগতের স্বামী। শুন শুন পরীক্ষিত যে চাহে মঙ্গল, শ্রীহরির গুণ যেন গাহে অবিরল। মনুষ্যের হরিগুণ শ্রবণ কীর্তন অথবা স্মরণ করা অতি প্রয়োজন। আত্মতত্ত্ব জ্ঞানামৃত যেবা করে পান, সেই জন যেতে পারে হরি সন্নিধান। সতত চিন্তয়ে যেবা শ্রীহরিচরণ, অন্তিম কালেতে পায় তাহার দর্শন। চিত্তমন সংযোগেতে বল হরি নাম, তবে তো পাইবে আস্তে অন্তে সেই মোক্ষধাম। সুবোধ রচিল গীত যোগ ফলাফল, সারমাত্র হরিপ্রদ সংসারে কেবল। ইতি যোগ ফলাফল সমাপ্ত।